গাইস, তোমাদের জন্য দুদিন আগে আমি একটা ভিডিও তৈরি করেছি, যেই ভিডিওর ভেতর আমি তোমাদেরকে এটা দেখিয়েছিলাম যে তোমরা তোমাদের শর্ট ভিডিওগুলোকে লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে প্লে করে 4000 ঘন্টার ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করবে। ওই ভিডিওটা না দেখে থাকলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, অবশ্যই গিয়ে দেখে নেবে। এবার ওই ভিডিওর ওপরে অনেক রকমের কমেন্ট এসেছে, অনেকেই বলেছে দাদা কোন ভিডিওগুলো প্লে করবো, আমরা কি বাইরে থেকে ডাউনলোড করব না নিজেদের শর্ট ভিডিওগুলো প্লে করব। আমাদের ডাউনলোড করতে অনেক সমস্যা হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে ডাউনলোড করতে, কারণ কেউ দেখা গেছে 100-150 পিস ভিডিও ছেড়ে রেখেছে, তো সে কি প্রত্যেকটা ভিডিও ডাউনলোড করবে আর লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে দেখাবে? এটা কি সম্ভব? এটা তো সম্ভব নয়। তো এটার জন্যই একটা উপায় আমি নিয়ে এসেছি, যেই ট্রিকটা তোমরা লাগিয়ে তোমাদেরকে ভিডিও ডাউনলোড করতে হবে না, আর তোমরা ভিডিও না ডাউনলোড করেই লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে তোমাদের শর্ট ভিডিওগুলো দেখাতে পারবে। তো এটা একটা জেনুইন ট্রিক তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কোনো ভিডিও তোমাদেরকে ডাউনলোড করতে হবে না। আচ্ছা, এবার অনেকেই লাইভ স্ট্রিমিং প্লে হচ্ছে না, আমি এটা শুনেছি যে অনেকেই লাইভ স্ট্রিমিং আর প্লে করতে পারছে না। দেখো, যারা লাইভ স্ট্রিমিং প্লে করতে পারছে না তাদের অনেক কারণ রয়েছে, যেমন তার চ্যানেলে হয়তো 90 দিন কমপ্লিট হয়নি, তার চ্যানেলে হয়তো 50টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, বা হতে পারে তার চ্যানেলে যে অ্যাডভান্স ফিচার্সের যে সেটিংটা, এই সেটিংটা এনেবল করা নেই। তো যদি অ্যাডভান্স ফিচার্স না এনেবল করা থাকে তাহলে কিন্তু লাইভ স্ট্রিমিং চলবে না। আরও অনেক কারণ থাকতে পারে লাইভ স্ট্রিমিং না চলা, ঠিক আছে? তো তোমরা এটা অন্যরকম ভিডিও দেখে ঠিক করতে হবে যেটা লাইভ স্ট্রিমিং চলছে না। আচ্ছা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা ভিডিওকে না ডাউনলোড করে লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে কিভাবে প্লে করে দেখাবে, তাই কিন্তু আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য, তাই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও তোমরা এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক, আর কিন্তু তোমাদের টাইম ওয়েস্ট করবো না। অলরাইট গাইস, দেখো ইউটিউব ওপেন করার পর এইরকম ইন্টারফেস তোমাদের খুলে যাবে, ঠিক আছে? এবার দেখো ইউজ যে অপশন, এইখানে ক্লিক দেবে। ক্লিক দেওয়ার পর এবার তোমাকে এখানে একটা প্লে লিস্ট জেনারেট করতে হবে। দেখো এখানে লেখা রয়েছে প্লে লিস্ট, তারপরে এই দেখো প্লাস চিহ্ন রয়েছে, এইখানে ক্লিক দাও, ঠিক আছে? দেখো আমি এখানে প্লাস চিহ্ন ক্লিক দিচ্ছি। প্লাস চিহ্ন ক্লিক দেওয়ার পর এবার তোমাকে লিখতে হবে এখানে একটা টাইটেল, তারপর এখানে দেখো ভিজিবিলিটি, এখানে কি করবে, ভিজিবিলিটি এখানে পাবলিশ করবে, ঠিক আছে? দেখো ভিজিবিলিটি আমি পাবলিশ করছি, আর এখানে টাইটেল আমি লিখে দিচ্ছি। দেখো ভিজিবিলিটি দেখো এইভাবে কিন্তু পাবলিশ করে দেবো, কারণ এটা প্লে লিস্ট, এটা পাবলিশ থাকবে, ঠিক আছে? এবার তোমাকে এখানে টাইটেল দিতে হবে। টাইটেল এখানে কি দেবে, যেহেতু এটা লাইভ স্ট্রিমিংয়ের উপরে তাই এখানে লিখে দেবো যে লাইভ ওয়াচ, এইরকম আমি লিখে দেবো। অলরাইট, আমি লিখে দিলাম। দেখো এবার এখানে ক্রিয়েটার অপশানে ক্লিক দেবো। এবার এখানে তুমি চাইলে কিছু ইমোজিও অ্যাড করতে পারো, ঠিক আছে? দেখো প্লে লিস্ট এখানে জেনারেট হয়ে গেছে। এবারে কী করবে, এখান থেকে ব্যাক করে দেবে। দেখো এখান থেকে ব্যাক করে দিচ্ছি। এবার দেখো তোমার যে চ্যানেল রয়েছে চ্যানেলের ভেতরে চলে আসবে, ঠিক আছে? তো আমি এখানে চলে এলাম চ্যানেলের ভেতরে। চ্যানেলের ভেতরে আসার পর এইরকম ইন্টারফেস থাকবে। দেখো এবার ক্লিক করে দেবে শর্ট ফিডে। শর্ট ফিডে আসার পর বন্ধুরা এইখানে যে শর্ট ভিডিওগুলো রয়েছে এই শর্ট ভিডিওগুলো তোমরা ডাইরেক্ট প্লে লিস্টের ভেতরে অ্যাড করতে পারবে না, এইখান থেকে অ্যাড করতে পারবে না। এইখানে দেখো ম্যানেজ ভিডিও বলে একটা অপশান দিচ্ছে, এইখানে ক্লিক দেবে। এইখানে ক্লিক দেওয়ার পর এইরকম ইন্টারফেস থাকবে। দেখো ভিডিও শর্ট লাইভ, তো এখানে শর্টসের উপরে ক্লিক দেবে, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর এইরকম ইন্টারফেস যাবে। এবার দেখো, এবার এগুলোকে তোমার যেটা প্লেলিস্ট রয়েছে ওইখানে অ্যাড করতে হবে। দেখো এই যে 3 লাইনের অপশান দিচ্ছে না, দেখতে পাচ্ছ, এইখানে ক্লিক দাও, ঠিক আছে। তারপরে দেখো সেভ টু প্লেলিস্ট বলে এখানে একটা অপশান দিচ্ছে, এইখানে ক্লিক দাও। এখানে ক্লিক দেওয়ার পর দেখো ফার্স্টে এখানে প্লেলিস্ট তোমার যটা জেনারেট রয়েছে জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। তো এই প্লেলিস্টটা আমি অ্যাড করতে চাই, তো এবার ডানের অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এখানে একটা ভিডিও অ্যাড হয়ে গেল। আবার দেখো 3 লাইনের অপশানে ট্যাপ দেবো, তারপর দেখো সেভ টু প্লেলিস্টের উপরে ক্লিক করবো, তারপর আবার এখানে প্লেলিস্ট চুজ করবো, তারপর আবার এখানে ডানের অপশানে ক্লিক দেবো, ঠিক আছে। দেখো এখানে আবার একটা প্লেলিস্ট অ্যাড হয়ে গেছে। দেখো এখানে আবার প্লেলিস্ট অ্যাড করার জন্য আবার এখানে সেম প্রসেস, দেখো সেভ প্লেলিস্ট, তারপর এখানে এইটা চুজ করবে, তারপর ডানের অপশানে ট্যাপ দেবো, ঠিক আছে। এই রকম করে বন্ধুরা তোমরা কিন্তু প্লেলিস্টের ভেতরে তোমাদের ভিডিওগুলো অ্যাড করতে পারবে, ঠিক আছে। এবার বন্ধুরা চলো তোমাদেরকে দেখাচ্ছি যাদের লাইভ স্ট্রিমিং ওপেন করতে প্রবলেম হচ্ছে, তোমরা লাইভ স্ট্রিমিংটাকে কীভাবে ওপেন করবে। এর জন্য প্লাস চিহ্ন যেটা রয়েছে এখানে ক্লিক করো। এই প্লাস চিহ্ন আমি ক্লিক করে দিলাম। দেখো এবার দেখো লাইভ চলে এসেছে। এবার দেখো পেন্সিলের লোগো দিচ্ছে, এইখানে ট্যাপ দাও, এরকম ইন্টারফেস খুলে যাবে। সবার প্রথম তোমাদেরকে এখানে একটা থাম্বনেল লাগাতে হবে। থাম্বনেল তোমরা অবশ্যই লাগাবে, নইলে মানুষ ক্লিক করবে না। এরপরে কি রয়েছে, টাইটেল। টাইটেল তোমাকে অবশ্যই লিখতে হবে এখানে। যেমন আমি এখানে টাইটেল হিসাবে লিখে দিই, চলে এসো বন্ধুরা লাইভ চ্যানেল চেক ইন করতে চলে এসেছি, এরকম টাইটেল আমি লিখে দিই, ঠিক আছে। তুমি শর্ট ভিডিও এখানে প্লে করো, তো এখানে funny short video live streaming play এরকমভাবে লিখতে পারো, ঠিক আছে। এরপরে রয়েছে ভিজিবিলিটি। ভিজিবিলিটি এখানে কী করা রয়েছে, আনলিস্ট। তো এটা আনলিস্ট রাখবে, যখন লাইভ স্ট্রিমিংটা চালু করবে তখন এটাই পাবলিশ করবে। তারপরে রয়েছে অডিয়েন্স। অডিয়েন্স তুমি ওখানে অবশ্যই দেখো এখানে not it is not made for kid এটা চুজ করবে, তারপর এটাই ক্লিক করবে, তারপর দেখো এই নিচের অপশানটা চুজ করবে যে আমার ভিডিও বড়দের জন্যও চলবে, বাচ্চাদের জন্যও চলবে, ঠিক আছে, এটা চুজ করে নেবে। তারপর এখানে লোকেশান এটা দেওয়ার দরকার নেই। ডেসক্রিপশান এখানে অবশ্যই কিছু লিখে দেবে ছোটোখাটো জিনিস, যেমন ডেসক্রিপশানের ভেতরে তুমি কিছু সোশ্যাল মিডিয়া সাইটের লিঙ্ক পেস্ট করে দেবে, তোমার ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, ইনস্টা হতে পারে, তারপরে বিজনেস স্পন্সারের ইমেল এইরকম, তারপরে যেটা লাইভ করছো সেটা সম্বন্ধে কিছু লিখে দেবে, ঠিক আছে। এরপরে লোকেশান দেওয়ার দরকার নেই। তারপরে দেখো এই যে অপশানটা গেমিং মোড, এটা অবশ্যই বন্ধুরা অন করবে। এটা অন করলেই তোমাদের লাইভ স্ট্রিমটা চালু হবে, এটাই কিন্তু মেন সেটিং, ঠিক আছে। তারপরে তোমরা এখানে চাইলে টাইমারও সেট করতে পারো, তো আমি এখানে কোনো টাইমার সেট করছি না। তারপর দেখো এখানে অ্যাডভান্স সেটিং, এখানেও কিচ্ছু নেই, যদি মনিটাইজ থাকে তাহলে এটাই ক্লিক করবে, নইলে ক্লিক করার দরকার নেই। দেখো এখানে তোমরা টাইমার সেট করেও আসতে পারো, যেই টাইমটা সেট করে দেবে ওই টাইমেই অটোমেটিক লাইভ স্ট্রিমিং প্লে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে করছি না, ডাইরেক্ট নেক্সটে ক্লিক দিচ্ছি। দেখো এখানে নেক্সটে ক্লিক করছি, ক্লিক করার পর দেখো এখানে গট ইটের অপশানে ক্লিক করছি। দেখো এখানে স্ক্রিন রেকর্ডিং চালু হয়ে গেছে, ঠিক আছে। দেখো এখান থেকে ব্যাক করে দিল। এই যে দেখো এখানে কিন্তু নিজের ফেসটা দেখা যাবে, আর এখানে দেখো গো যে লাইভ বলে এখানে অপশানটা দিচ্ছে, এইখানে তোমায় ট্যাপ দিতে হবে। এখানে ট্যাপ দিলে দেখো এখানে কি রয়েছে, গোয়িং লাইভ। গোয়িং লাইভ মানে তোমাকে লাইভের ভেতরে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। দেখো এখানে লাইভ স্ট্রিমিংটা চালু হয়ে যাচ্ছে।
দেখো লাইভ স্ট্রিমিং কিন্তু চালু হয়ে গেছে। এবার বন্ধুরা এটার বেনিফিট কী হবে দেখো, এটাই ফায়দা এটাই হবে, তোমাকে কোনো ধরনের ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করতে হবে না, শর্ট ভিডিওগুলো ডাইরেক্ট তোমার প্লেলিস্টের ভেতরেই থাকবে। প্লেলিস্টের ভেতরে গিয়েই তুমি শর্ট ভিডিওগুলোকে একটা একটা করে প্লে করে দিতে পারো, এটাই তোমার বেনিফিট হবে। এবার দেখো ইউর অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর দেখো এরকম ইন্টারফেস চলে আসবে। দেখো এবার কি করবে, তোমার প্লেলিস্টগুলো খুঁজবে যে কোথায় রয়েছে। দেখো এখানেই আমি প্লেলিস্ট জেনারেট রয়েছে, এখানে সরাবো, আমি প্লেলিস্টগুলো দেখতে পাবো। দেখো এইখানে দেখো প্লেলিস্ট রয়েছে, এখানে একটা প্লেলিস্ট রয়েছে, আমি দুটো তিনটে প্লেলিস্ট তৈরি করে রেখেছি। তো এই প্লেলিস্টের উপরে আমি ক্লিক করে দেবো। দেখো ঠিক আছে, এবার দেখো এরকম চলে এসেছে। এবার এখানে আমি এই ভিডিওটা দেখাতে চাই, তো জাস্ট এই ভিডিওর উপরে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ভিডিওটা আমার প্লে হয়ে গেছে। দেখো এই ভিডিওটা প্লে হয়ে গেছে। তো একটা জিনিস মনে রাখবে, এখানে একটা ভিডিও যখনই চলছে, তখন আমি সাউন্ডটা কম করছি, একটা ভিডিও যখনই চলবে তারপরে যখন নেক্সট শর্ট ভিডিওটাকে চালু করবে তোমাকে কিন্তু এইভাবে স্ক্রোল করতে হবে। যদি লং ভিডিও হতো তাহলে কি হতো না, এখানে কিন্তু অটোমেটিক প্লে হয়ে যেত, শর্ট ভিডিও কিন্তু অটোমেটিক প্লে হয় না, তোমাকে কিন্তু এইভাবে স্ক্রোল করতে হবে, ঠিক আছে। এবার তুমি যে ভিডিওগুলো বানাবে সেগুলো অবশ্যই ফানি ভিডিও হওয়া চাই, যদি সেগুলো ফানি ভিডিও না হয় তাহলে কিন্তু অডিয়েন্স দেখতে চাইবে না, ঠিক আছে। তো এই প্রসেসটা ফলো করেই বন্ধুরা তোমরা কিন্তু 4000 ঘন্টার ওয়াচ টাইম অবশ্যই কমপ্লিট করতে পারো, কারণ এটা অনেক চ্যানেলই করেছে, ঠিক আছে। অলরাইট গাইস, তোমাদেরকে যে প্রসেসটা দেখালাম এই প্রসেসটা তোমরা ফলো করে এই লাইভ স্ট্রিমিংটা প্লে করতে পারো, আর তোমাদেরকে কোনো ভিডিও ডাউনলোড করতে হবে না, এই জিনিসটা বুঝতে পারলে। এবার তোমাদের মধ্যেই অনেকেই বলেছে যে আমাদের ওয়াচ টাইম কেন কমপ্লিট হচ্ছে না। তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, যদি ওয়াচ টাইম কমপ্লিট করতে চাও তাহলে 8 দিন অপেক্ষা করতে হবে। লাইভ স্ট্রিমিংয়েরও ওয়াচ টাইম কাউন্টিং হয়, আজকে যে লাইভটা প্লে করছো সেটা কিন্তু কালকে অ্যাড হয়ে যাবে না, তার ওয়াচ টাইমটা কালকেই আসবে না, ওয়াচ টাইম আসবে পুরো 8 দিন পর, 7 দিন পর, তারপরে দেখবে 8 দিনের দিনে তোমার ওয়াচ টাইমটা চলে এসেছে। তো তোমরা যারা এই জিনিসটা নিয়ে কনফিউজ রয়েছো যে কেন আমাদের ওয়াচ টাইমটা আসছে না, তোমাদেরকে এই জিনিসটা বলে দিচ্ছি যে 8 দিন পর ওয়াচ টাইমটা কমপ্লিট হবে, ঠিক আছে। আর দেখো এইরকম প্রসেস তোমরা ফলো করলেই করতে পারবে, কিন্তু তোমাদের শর্ট ভিডিওগুলো অবশ্যই ভালো হওয়া চাই, নইলে লাইভ স্ট্রিমিংয়ের ওপরে মানুষজন আসবে না। আর তোমরা এইভাবে লাইভটাকে প্লে করে যাও, এইভাবে কিন্তু কয়েকদিন করলেই দেখবে তোমার একটা অডিয়েন্স চলে আসবে, একটা অডিয়েন্স বেস হয়ে যাবে, ঠিক আছে। আপাতত 6-7 দিন এক লাগারে করতে হবে, তারপরে দেখবে একটা ধীরে ধীরে অডিয়েন্স আসা শুরু হবে। তার আগে কিন্তু তোমার লাইফে কেউ আসবে না, কারণ নতুন অবস্থায় কেউ থাকে না, ধীরে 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 ঠিক গ্রো হয়ে যায়, ঠিক আছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা তোমরা নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলো গুড বাই, দেখা পাবে।